এখানে একটা বাদশা শুয়ে আছে, কিনা অনেক বছর শাসন করেছিল এই ইন্ডিয়াতে। তখনকার আমলের লোহা, যে কাঠের যে পাশ দরজার, ও বুলেট প্রুফ। আগে তো বুলেট ছিল না, আগে তো ছিল তীর। হ্যাঁ, আমলের অনেক পুরনো সিঁড়ি, ওরে বাবা অনেক উঁচু। যাই হোক, এখন যাচ্ছি বাদশাহ হুমায়ুনের কবর সমাধিতে, আমার সাথেই থাকবেন।
হুমায়ুনের সমাধি ভারতীয় উপমহাদেশের প্রথম উদ্যান সমাধি ক্ষেত্র। দিল্লির নিজামুদ্দিন পূর্ব অঞ্চলে হুমায়ুন 1533 সালে যে দিনাপানাহ বা পুরান কেল্লা নির্মাণ করেছিলেন, তার সন্নিকটেই এই সমাধিসৌধটি অবস্থিত। লাল বেলে পাথরের এত বড় মাপের স্থাপনগুলির মধ্যে হুমায়ুন সমাধিসৌধই ভারতে প্রথম।
এখানে এসে সবাই
ঢুকতেই সম্মানিত নরেন্দ্র মোদীর সাথে সব দর্শনার্থীরা ছবি তোলায় ব্যস্ত।
সম্মানিত নরেন্দ্র মোদীর সাথে তোলায় ব্যস্ত।
আমরা প্রথমেই ভেতরে প্রাসাদে ঢুকেই দেখতে পাই দুই পাশে তাদের সংরক্ষিত অনেক জিনিসপত্র জাদুঘরে যা সংরক্ষণ করে রাখা হয়েছে।
তাদের ব্যবহৃত করা অনেক জিনিস রয়েছে এখানে।
যখন হচ্ছে ওর এগুলা খনন কাজ চলছে, তখন হচ্ছে এই জিনিসগুলো পাইছিল।
হ্যাঁ, আচ্ছা, ইতিহাসের সাক্ষী হিসাবে এখানে অনেক কিছুই রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ছবিতে দেখানোর চেষ্টা করছি।
মৃত্যুর 9 বছর পর সম্রাট হুমায়ুনের স্ত্রী হামিদা বানু বেগমের নির্দেশে 1565 সালে দিল্লিতে সমাধিসৌধের নির্মাণ কাজ শুরু হয়। পারস্যের বিখ্যাত স্থপতি মিরাক মির্জা গিয়াস সমাধিসৌধের নকশা করেছিলেন। এর নির্মাণ কাজ শেষ হয় 1572 সালে। হুমায়ুনের মূল সমাধি কয়েক স্তরের সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। চারটি গেট পার হয়ে সেখানে প্রবেশ করতে হয়, যা পুরো ড্রয়িংটি এখানে দেখতে পাচ্ছেন।
মেন রাস্তা থেকে যেভাবে ঢুকেছিলাম ঠিক সেইভাবে একটি ড্রয়িং দেখতে পাচ্ছেন। আমরা বর্তমানে রয়েছি এখন এইখানে।
মুঘল স্থাপত্যের অন্যতম নির্দেশ এই সমাধিসৌধ। চারবাগ বাগানের স্থাপিত সমাধিসৌধের প্রথম কাঠামো লাল বেলে পাথরের দ্বিতল ভবন। কেন্দ্রের সাদা মার্বেলের গম্বুজটি চারটি ছোট গম্বুজ দ্বারা বিশিষ্ট। হুমায়ুনের সমাধি ভারতীয় উপমহাদেশের প্রথম বাগান সমাধিসৌধ।
পুরনো এই গাছগুলি দেখতে পাচ্ছেন এখানে
চারটি অংশে বিভক্ত বাগান, জলের নালা ও ঝর্ণা রয়েছে।
মুঘল ও পারস্য শৈলীর সংমিশ্রণে গড়ে তোলা হয় হুমায়ুনের সমাধি পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়।
অনেক বড় এরিয়া নিয়ে
1993 সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে তালিকাভুক্ত হয়।
পুরনো সিঁড়ি আছে।
বলা হয়ে থাকে হুমায়ুনের সমাধি আগ্রার তাজমহল সহ পরবর্তীতে অন্যান্য মুঘল স্থাপত্যের পূর্বসূরি। আমরা আস্তে আস্তে সম্রাট হুমায়ুন সমাধির কক্ষে প্রবেশ করি। সমাধিসৌধের কেন্দ্রে অপূর্ব কারুকার্য খচিত চেম্বারে হুমায়ুনের কবর। দেয়ালগুলি পারস্য লিপিতে সজ্জিত।
চতুর্দিকেই একই রকম হয়ে রয়েছে ভবনটি।
যদিও মূল কবরটি মাটির নিচে, চারপাশে বিভিন্ন কক্ষে হুমায়ুনের স্ত্রী হামিদা বেগম ও মুঘল পরিবারের অন্যান্য সদস্যের শতাধিক কবর।
আমরা যাওয়ার
এটি মুঘলদের ডরমিটরি নামেও পরিচিত।
গেলাম ভিতরে। এবং এইখানে এই যে কক্ষগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা কক্ষেই কিন্তু রয়েছে সমাধির কবর। এই পাশে এই যে বাদশাহ হুমায়ুনের সমাধির কবর, বাদশাহ শুয়ে আছে এখানে। একটা বাদশাহ শুয়ে আছে কিনা অনেক বছর শাসন করেছিল এই ইন্ডিয়াতে।
এত বছর পুরনো এই সম্রাট হুমায়ুন সমাধির যে কারুকার্যগুলো রয়েছে, যা বিশ্বের মাঝে আজও অন্যতম হয়ে দাঁড়িয়ে আছে। বিশ্বের প্রায় সব জায়গা থেকেই দর্শনার্থীরা আসে এই সম্রাট হুমায়ুন সমাধির কারুকার্য বা হুমায়ুন সমাধি দেখতে। আপনিও আসতে পারেন এই সম্রাট হুমায়ুন সমাধি দেখতে। কিভাবে যাবেন আমি একটু পরেই আপনাদেরকে বলে দিচ্ছি।
এই যে ঢোকার রুমগুলো দেখতে পাচ্ছেন, এইখানেই কিন্তু প্রতিটা রুমেই দুইজন করে শায়িত রয়েছেন। হয়তো এই রুমেই তারা একসময় জীবিত থাকার অবস্থায় থাকতেন। রয়েছে তিনটি কবর, ওই পাশে ছিল দুইটি কবর, এখানেও রয়েছে দুইটি কবর। তখনকার আমলের লোহা, যে কাঠের যে পাশ দরজার, ও বুলেট প্রুফ। আগে তো বুলেট ছিল না, আগে তো ছিল তীর। হ্যাঁ
ওগুলা লাগাইতে হতো ওই যে যেন চাইলেও না।
হ্যাঁ, এতে চাইলেও কেউ আক্রমণ করে ভিতরে না ঢুকতে পারে, এই এমন ভাবে তৈরি করা এই স্থাপনটি।
কিভাবে যাবেন তা আমি বলে দিচ্ছি। হুমায়ুন সমাধি সৌধ দেখতে হলে ভারতের ভিসাও থাকতে হবে বটে। উড়োজাহাজে সরাসরি যেতে পারেন দিল্লি। এছাড়াও কলকাতা হয়ে ট্রেনে দিল্লি যাওয়া যায়। দিল্লি থেকে গাড়ি ভাড়া করে কিংবা মেট্রো রেল ধরে পৌঁছে যেতে পারবেন নয়াদিল্লির মথুরা রোডের নিজামুদ্দিন পূর্ব অঞ্চলে, যেখানে রয়েছে মুঘল স্থাপত্যের ঐতিহাসিক নিদর্শন সম্রাট হুমায়ুন উদ্যান সমাধিসৌধ। কখন যাবেন? সপ্তাহে 7 দিনই খোলা থাকে হুমায়ুন সমাধিসৌধ, ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। সেপ্টেম্বর থেকে মার্চ ভ্রমণের জন্য আদর্শ সময়। দেশি বিদেশি পর্যটকদের প্রবেশ মূল্য ভিন্ন। অনলাইনে অথবা সরাসরি গিয়ে টিকিট কিনতে পারবেন।
রুপি দিয়েই নিয়েছি।
ভবনের চতুর্পাশে পুরনো সব গাছের সবুজ আপনার মনকে করে দিবে শান্ত এবং শীতল। আর পাখির কোলাহল তো রয়েছেই। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই মনে হয় জেলখানা ছিল এক সময়, দেখি তো। তাই হবে, হ্যাঁ জেলখানাই ছিল এগুলা, হ্যাঁ।